আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
একটা
وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
কয় এক ভিডিও ছেড়ে কে প্রথম ভিডিও প্রথম
সমুদয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। তাই সকলে শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। বৃষ্টির ন্যায় দরুদ বর্ষিত হোক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলে উচ্চ আওয়াজে দরুদ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনি বলুন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর মহব্বত পেতে চাও, আল্লাহকে অনুসরণ করতে চাও, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সর্বপ্রথম আমাকে অনুসরণ করো, আমার ইত্তেবা করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভালোবাসবে। আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসা হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততদিন পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের মাতা পিতা আত্মীয় স্বজন সমস্ত জিনিসের থেকে আমাকে বেশি না ভালোবাসবে। উক্ত আয়াত ও হাদিসের দ্বারাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা বলা হয়েছে।
আমরা পর্যবেক্ষণ করে দেখি সাহাবাগণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনি ভাবে ভালোবেসেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উক্ত হাদিসটি বর্ণনা করলেন, তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবন আমার জীবনের থেকেও আমি বেশি ভালোবাসি, সমস্ত জিনিসের থেকেও বেশি ভালোবাসি, পিতা মাতা আত্মীয় স্বজন সমস্ত জিনিসের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসতে পারি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, তুমি এখনো পর্যন্ত নিজেকে ঈমানদার বলে দাবি করতে পারো না, নিজেকে মুমিন বলে দাবি করতে পারো না। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অশ্রু ঝরিয়ে দিলেন, নিজের কান্নাকাটি শুরু করে দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জানের থেকেও আমি বেশি ভালোবাসি। প্রত্যেকটা সাহাবা ও সাহাবিয়ার অবস্থা এমনি ভাবেই ছিল। এক সাহাবী আনসারীর পিতা মাতা আত্মীয় স্বজন ভাই বোন সকলেই উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন। এই মর্মাহত খবর যখন ওই সাহাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেয়া হলো, জানানো হলো, তিনি কোনো দুঃখ বোধ করলেন না। তিনি বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? সকলেই বলল ভালো আছে। কিন্তু ওই সাহাবিয়া আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মন ঠান্ডা করতে পারলেন না, নিজেকে আর সহ্য করতে পারলেন না। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য পাগলের মতো দৌড়াতে থাকলেন। যখন ওই সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখান দেখার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য দৌড়াতে লাগলেন, যখন ওই সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে দেখলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আছেন, তখন ওই সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেঁচে আছে, আমার সমস্ত বিপদ সহজ হয়ে গেল। একদা এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পৃথিবীর সমস্ত পৃথিবীর সমস্ত জিনিসের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু মৃত্যুর পর আপনি নবীদের সঙ্গে থাকবেন, আপনি পয়গম্বরদের কাতারে থাকবেন, তখন আপনি আমি আপনার সঙ্গে সাক্ষাৎ কিভাবে করব?
তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মাননেওয়ালা হবে, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে মাননেওয়ালা হবে, তাদের সঙ্গী হবে শহীদ, শহীদগণ, সিদ্দিকগণ এবং সৎ কর্মশীল ব্যক্তি। এবং আমরা একটু সমীক্ষা করে দেখি, এই রকম ঘটনা, শত শত ঘটনা ইতিহাস ইতিহাসের পাতায় পাওয়া যাবে। হযরত আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার বাগানের মধ্যে কাজ করছিলেন। ইতিমধ্যে তিনার ছেলে এসে তিনাকে জানালো যে এ আমার আব্বা জান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়ার মধ্যে নাই। আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে হাত তুলে দোয়া করলো, ইয়া রাসূল আল্লাহ রাব্বুল আলামিন, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আর নাই, আমার এই দুনিয়ার মধ্যে থাকার বাঁচার কোনো অধিকার নাই, আপনাকে দুনিয়া থেকে, এই দুনিয়া থেকে আপনি আমার চক্ষুকে তুলে নিন, আমার দৃষ্টি শক্তি আপনি হারিয়ে দিন। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আর নাই, আমারও বাঁচার আর দুনিয়ার মধ্যে কোনো অধিকার নাই। শুধু বন্ধুগণ, আমরা একটু ভাবনা চিন্তা করে দেখি, এই রকম ঘটনা, শত শত ঘটনা আমাদের সামনে পাওয়া যাবে। দিন যায় রাত যায়, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা করতে পারছি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, অর্থাৎ যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, আমার সুন্নাতকে মহব্বত করলো, সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো জান্নাতে সে আমার সঙ্গী হলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।